এটা আপনার খাসি? কয় দাঁত এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাংস 50 কেজির মতো হবে।
50 কেজি পার হওয়ার কথা।
এটা বাড়ির?
হ্যাঁ ভাই, বাড়ির খাসি।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ
চিকন খাসি, যেগুলো আপনারা যারা চান যে চর্বি নাই তারাই ছাগল নিতে পারে। আচ্ছা, এটা দুই দাঁত, এটা কত চা হচ্ছে ভাই? ব্যবসা না বাড়ির?
বাড়ি।
ভাই এটা কত চাচ্ছেন?
32।
32,000। এর মাংস কতটুকু হবে? ছাগল তো আপনার চাইতে বড় ছাগল।
জি।
কত দাম চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন এটা?
ওটা 11.5 12 যাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার অবস্থান করছি রাজশাহী নওহাটা খাসি ছাগলের হাট থেকে। নওহাটা খাসি ছাগলের হাট থেকে আপনাদেরকে এবারের কুরবানি ঈদের জন্য যে ছাগলগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর দাম দর জানাবো। তো আমরা আপনাদেরকে একটু দেখাই সে ছাগলগুলো।
হ্যাঁ ভাই, ভালো করে।
এটা বাড়ির?
হ্যাঁ ভাই, বাড়ির খাসি।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, চাওয়া দাম ভাই 45।
দাম চাওয়া দাম কত? বেশি করে চাইলে মানুষ আসবে না, দেখে ভয়ে আর বলে যে এই হাটে আর যাবোই না। আর যদি দামটা যেটা বিক্রি করবেন তার আশেপাশে যদি অনলাইনে দামটা বলেন, বাইরে থেকে লোক আসবে, আসলে আপনাদের উপকার হবে। হ্যাঁ, আর মানে যেহেতু আপনি নওহাটা হাটে আছেন, আপনি নওহাটা হাটের খবরটাই আপনি বলতে পারতেছেন।
ভাই জিনিসের দাম দিবে।
আর যারা নেটে আছে তো তারা সকল নওহাটা, আপনার তেবাড়িয়া, বানেশ্বর, তাহেরপুর, সব জায়গার কাকনহাট, এজন্যে আপনার অল্প দাম চাইতে হবে। কেমন দাম হচ্ছে হাটে এটা?
এটা দাম ধরেন যার নজরে যেমন আসছে, কেউ 35 36।
হ্যাঁ, এরকম কথা বলতে হবে তাহলে।
হ্যাঁ, মানে নজর তো আর সবার একই না মাপ।
হ্যাঁ, আচ্ছা, এটা মাংস আনুমানিক ক কেজি হতে পারে বলেন তো চাচা আপনি? মানে একজন কাস্টমার।
9 পাল্লার কম হবে না, 40 45 কেজির কম হবে না।
কথা এটা
চার দাঁত
ওইরকমই আপনার সর্বোচ্চ হয়ে 40ই হবে।
40।
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ ভাই, চার
এটা যদি আপনার বয়স সারা হয়ে যেত তাহলে আপনার ওই 9 পাল্লাই হতো ভাই।
9 পাল্লা
এখন আপনার দুই <laughs> হবে না। আচ্ছা, এটা কেমন নিয়ত করছেন যে কেমন দাম হলে দিবেন এটা বলেন তো? এটা অনেক বড় ছাগল প্রিয় দর্শক, 42 হলে বা তারপরে বাজারে বলবে যে আসলে এখন টার্গেট করছেন আর কি, দেখা যাবে যে কি হয়।
টার্গেট ধরেন 42।
আচ্ছা, এই হচ্ছে ছাগলটা আমরা দেখাচ্ছি। এই হাটে ছাড় কত? ছাড় কত? হাটে ছাড় যে বেচবে তার জানেন,
বিক্রি করবে আর ছাড় কত নেবে? 200।
আর যে কিনবে,
আর যাই
তার কত?
500 টাকা।
500।
পাড়াতে ধর এখনো পাড়াইছে নাকি আল্লাহ জানে। এই ভাই যাই কিনবে
মনে হয় ঈদের মার্কেটে বাড়াই দিতে পারে। আমরা প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এটা একটু পরে জানাবো।
দেখেন কত মাংস।
এটা আপনার হলো? হলো না, আপনি 10,500 বলেছিলেন। 10,500 বলেছিলেন, 700।
হ্যাঁ, 700 বলেছিলাম।
আর এখন কততে হচ্ছে আবার?
এরা এখন 800 তো মনে হয় বেচছে।
উনি 10,000, 10,800, মানে ওনারা দাম করছে।
আমি তো বলেছিলাম 10,700।
চাচা কততে হলো এটা? 11,000।
যা
তখন আর 100 টাকা দেয়, টানে লেগেলে দিয়ে দিত, দই হয়ে টান মারলে ছেড়ে দিত। আমি পিছনে বসেছিলাম আপনার ভ্যানে, এর জন্য বলতে পারছি আপনাকে। 11,000-এ গেল এটা আর কি।
ব্যাগ কেনা ওগুলো বলে লাভ নাই।
হ্যাঁ ওটা আরো আছে, আপনি দেখেন হয়ে যাবে, সমস্যা নাই। এই যে এদিকে ছাগল আছে। ভাই এগুলো বাড়ির না কেনা?
কি না ভাই ব্যবসা।
অবশ্যই। আচ্ছা এটা কয় দাঁত সাদাটা?
এটা দুই দাম।
চিকন খাসি, যেগুলো আপনারা যারা চান যে চর্বি নাই তারাই ছাগল নিতে পারে। আচ্ছা এটা দুই দাঁত, এটা কত চা হচ্ছে ভাই?
এটা চা হচ্ছে 25,000,
25,000। আর হাটে কেমন দাম হচ্ছে?
26,000, 22, 20, 21 এরকম।
20-21 দাম হচ্ছে। দর্শক চাচ্ছে 25,000, 20-21 দাম হচ্ছে, মানে এটা আপনার 17-18-র মাল, 17-18-র মধ্যে বেচা কিনা হবে। ওনারা বেশি চাইতে পারে, সমস্যা নাই। ভাই এটা কত কালোটা?
ভাই কি কত কি দাম?
হ্যাঁ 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 দাম।
দাম 30।
আর হাটে কেমন দাম পেলেন?
মানুষে কত কইছে?
হ্যাঁ মানুষের কত বলছে?
24, 25।
24-25। আপনার টার্গেট?
টার্গেট যে 28 হলে বেচবো।
এর মাংস কতটুকু হবে?
28-30 কেজি হবে।
28-30 কেজি হবে। আচ্ছা ঠিক আছে। এটা বাড়ির ব্যবসা না বাড়ির?
বাড়ি
ভাই এটা কত চাচ্ছেন?
32।
32,000। এর মাংস কতটুকু হবে?
মাংস ওরকমই কাছাকাছি
30। এটা 28 কেজির মতো মাংস হবে, 27-28 কেজি। আচ্ছা দাম চাইলেন 32,000। কাস্টমারে কেমন দাম বলে?
24-25,
24-25। হ্যাঁ আপনি অরিজিনাল কথা বললেন। আপনার টার্গেট কেমন, কেমন হলে দেওয়া যায় এটা?
এক আধ হাজার এদিক সেদিক 30-এর এরকম টার্গেট আছে,
হ্যাঁ টার্গেট করেছেন, তারপরে বাজারে বলে দেবে যে কি করা যায়।
বাজারের উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আপনাদেরকে বড় ছাগল দেখাচ্ছি। ছাগল তো আপনার চাইতে বড় ছাগল।
জি
কত দাম চাচ্ছেন এটা?
40,000 চাইছে,
40,000। হাটে কেমন দাম বলছে?
হাটে বলছে 30-32।
30-32।
কয় দাঁত?
আট দাঁত, বয়স পুরা।
বাড়ির বাড়ির।
বাড়ি বাড়ি।
আচ্ছা, কেমন দাম হলে ছাড়বেন এটা?
আর 36 37 হলে ছাড়বো।
এটা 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 হ্যাঁ, এটা ঠিক আছে, মাংসের চর্বি হবে না, আট দাঁত হওয়ার কারণে মাংসের ফলনটাও ভালো হবে, এই আর কি।
হ্যাঁ, কথা বাতা খাওয়া যাবে, তারা অন্য কিছু খায়নি, দানা খায়নি।
না ঠিকই আছে,
কত হলে ছাড়বা?
ঠিক আছে, এটা আপনার ইয়ে হবে না, চর্বি হবে না, চর্বি হবে না।
হ্যাঁ, না না, চলবে হবে।
তারপরে আট দাঁত তো মাংসের।
কত কত কত? 36,000 টার্গেট। এই কাকা, 36-এর খাসির লুকই আলাদা।
এখন দেওয়া যাক কপালে কি আর।
এগুলো দাঁত,
জি ভাই, এটা দুই দাঁত।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 9,000,
হাটে কেমন দাম দর হচ্ছে?
7.5,
7.5 8 এরকম দাম হচ্ছে, 8,000।
8,000 বলেনি, 200-300 কম বলছে।
আচ্ছা, আর এটা এটা কি যে মেয়ে?
এটা মহিলা বুরকি না, এ দুটো, এ তিনটা খাসি।
এটা সব এটা কত যাচ্ছেন এটা?
ওটা 11.5 12 যাচ্ছে,
আর দাম দর কেমন হচ্ছে? 8 9।
9,000, 9,500।
আচ্ছা, এটা
এটা যাচ্ছে 21.5।
একটাই, এটা কেমন দাম দর হচ্ছে?
জি একটা। এটা দাম হচ্ছে 17, 17.5।
17 17.5। আর সব ব্যবসার এগুলো
এগুলো আমাদের ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, ওই ছাগলটা দেখা যাচ্ছে, এটা কেমন দাম দর? ওটা কার? ওটা
ওটা ওই যে ওই মুরব্বী এই যে দাঁড়িয়ে আছে না,
ও, এই ছাগলকে আমাদের এইগুলা হাটে বিক্রি হয়? নওহাটা হাটে বিক্রি হবে?
এগুলো হয় কিন্তু খুব কম, মানে এগুলো বাইরের জন্য খুব ভালো।
খুব কম। আর জাতটাও তো আলাদা, এগুলো তো এখানে ওইভাবে তো চলবে না, মাংসের দামে চলবে।
এটা হরিয়ানা, মাংস দামে চলবে।
আচ্ছা, এটা দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ, যে ওনার সাথে কথা বলতে ভাই, কথা বলেন।
এটা দাম দর হচ্ছে
এটার দাম চাচ্ছে 19।
19,000। এত কেন?
হ্যাঁ না, খুব বেশি চাইনি, ওজনশীল খাসি, এটা দেশি খাসি তো।
এত চাইলেন কেন? কয় কেজি মাংস হবে?
মাংস তুমি 18-19 কেজি।
16 কেজি বেশি হবে? 16 কেজির বেশি হবে?
হ্যাঁ বেশি হবে।
আচ্ছা, কয় দাঁত আঙ্কেল এটা?
দু দাঁত।
দুই দাঁত। কত দাম চাইলেন বললেন?
19।
আর বেচা বিক্রির দাম
ওই লোকের দাম বলছে 16.5, 17,
দেখে আর একটু দেখে শুনে ছেড়ে দেবেন আর কি, না হলে পরের হাটে আবার দেখা যাবে আর।
আর 500 হলে ঠেলে দেবে।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার কাছে একটা বিষয় ক্লিয়ার হই, হাটে যে কিনবে তার ছাড়টা কত?
যাই কিনবে তার এখন বর্তমান 550 টাকা,
ঈদের বাজার এটাই থাকবে না আরো বাড়বে?
বাড়বে 700 টাকা পর্যন্ত হবে আশা করা যায়।
700 টাকা পর্যন্ত হবে শেষ হাটে। আর যে বেচবে তার
বেচবে তার 100 টাকা,
100 টাকাই থাকবে, ওটা বাড়বে না।
এটা থাকবে পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে।
কেমন দাম?
এটা আপনার খাসি?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত এটা? দুই দাঁত। মাংস 50 কেজির মতো হবে?
50 কেজি পার হওয়ার কথা।
দুই দাঁত তো, দুই দাঁত হলে মাংসের আবার দানাটা একটু ওয়েট কম থাকে।
তাও হোক, তারপরেও তো বডি আছে, বডি থেকে যাবো।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 70,000।
আর হাটে কেমন পাইলেন? এদিকে আসি, কাছাকাছি আসি। হাটে কেমন দাম পাইলেন?
হাতে কই 45, 40, 45।
এই হাটে আপনার ওই দাম বলছে, এটাই তো অনেক। এই হাটে থেকে খাসিগুলো তো মানুষ চিনে না, ওই দাম দিবে না, এগুলো ঢাকাতে যাইতে হবে। এটা আপনি হরিয়ানা নাকি?
হ্যাঁ, হরিয়ানা।
এটা ঢাকাতে গেলে এখানে মাংসের ওজনে দাম বলবে, বুঝেননি আঙ্কেল? ব্যাপারটা হচ্ছে এটা শখে পালা একটা ছাগল, দুই দাঁতের। না, এটা ওনার ছাগল, এটা বিক্রি হয়নি।
ভালো ভাই।
আপনার বাসায় কি খামার আছে?
না, খামার নাই, একটা।
একটাই। আর ফোন নাম্বার বলতে পারবেন? ফোন নাম্বার বলতে পারবেন? Phone number?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন, যদি বিক্রি না হয় তাহলে হয়তো কেউ যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 017
ফোন নাম্বারটা বলেন। 017
45 13 14 37।
45 13 14 37। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, যদি বিক্রি না হয়ে থাকে তাহলে চেষ্টা করে দাম দর করে যদি আপনার মতে মিলে তাহলে আপনি দিতে পারেন।
আচ্ছা, হবে না সম্ভব, এখানে বিক্রি হবে না।
আচ্ছা, এখানে হওয়ার ইয়ে নাই, লক্ষণ নাই। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজশাহী নওহাটা হাট থেকে বিভিন্ন ধরনের খাসি ছাগলের বাজার দর। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।